১৬ বছর ধরে বিরল চর্মরোগে কষ্টে মানবেতর জীবন কাটাচ্ছে বগুড়ার সোনাতলার কাবিল উদ্দিন। দরিদ্র পিতামাতার তার ছেলেটির কষ্টের ঘানি টানতে টানতে ক্লান্ত প্রায়। নানা কষ্টের দিনাতিপাত করলেও অসহায় এই পরিবারের পাশে দাঁড়ায়নি সরকারি বেসরকারি কোনো সংস্থা। আর চিকিৎসক বলছে রোগটি বিরল, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে রোগটি নির্ণয় করতে হবে। সোনাতলা উপজেলার পাকুল্লা ইউনিয়নের রাধাকান্তপুর ১০ নম্বর গ্রামের অবদাবাদের ওপর পরিবারটির বসবাস। ওই গ্রামের গিয়াসউদ্দিনের ছেলে কাবিল উদ্দিন। পিতামাতা জানায়, ছেলেটির বয়স যখন ২ মাস তখন তার শরীরের দেখা দেয় চর্মরোগ। প্রথমেই স্থানীয় ডাক্তার দ্বারা চিকিৎসা করা হয়। এতে আরোগ্য না হওয়ায় পরবর্তীতে স্থানীয় ডাক্তার ও আত্মীয় স্বজনের পরামর্শ অনুযায়ী রংপুর ও বগুড়ায় চর্ম বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা ছেলের চিকিৎসা করা হয়। এতে আরোগ্য না হওয়ায় বরং দিন দিন তার শরীরে ছেয়ে যায় কথিত চর্মরোগ। মুখমণ্ডল ও মাথা ছাড়া শরীরের চামড়া কয়লার মতো কালো হয়েছে।
এই সোল মনে করেন হয়েছে না দে, এই চেষ্টা করেছি, ভালো হচ্ছে না। মেলা ডাক্তারের ওষুধ খেলাম, মেলা টাকা পয়সা শেষ করলাম। গরিব মানুষ আমরা, পাচ্ছি না টাকা পয়সা করবে আর। সে এখন আর পাচ্ছি না, আমি বেদ বসে থুইছি, এখন আল্লাহ ভরসা করে থুইছি, আল্লাহ কি করে করুক, বুঝছেন? আর টাকা পয়সা নাই, এরা দান করার করে পাচ্ছি না, ইয়ে করে পাচ্ছি না, এরা ছেলে কোনটি বড় ডাক্তারের কাছে নেগার পাচ্ছি না, কিচ্ছু না। সময় গেছে তুলেও খেলেন না গেছে, সময় গেছে টেনে নেগার না গেছে, গোসল করার না গেছে, মেলা কষ্ট হচ্ছে আমার।
চেষ্টা করলাম, আমরা ভালো ডাক্তার কাছে নেওয়া পাইনি তো, হাজির বুঝি ডাক্তার বগুড়ে গেলে 3-4 হাজার লাগে, সে টাকা 3-4 হাজার নেই। এই করে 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 মেলা চিকিৎসা করলাম, করতে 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 আজ 2-3 বছর হলে একবার বাদ দিয়ে এখন এই অবস্থা। এখন মানুষের খালি কথা বাইরে নেওয়ার নেই, ঢাকাত নেওয়ার নেই, ইটি নেওয়ার নেই, উটি নেই, টাকা নেই তো নেওয়া মুখে আর নেওয়া চিকিৎসা অত টাকা কুড়ি পাবো 10,000 20, মানে ঢাকাত গেলে 10-15 হাজার নেই।
ঘায়ে পরিণত হয়েছে সারা শরীর, চামড়া ফেটে চৌচির, সারাক্ষণ চুলকায়, চুলকাতে চুলকাতে চামড়ার উপরের অংশ খসে যায়, সেখান থেকে নতুন করে চামড়া গজায়, দুর্গন্ধ ছড়িয়ে পড়ে তার শরীর থেকে। কাবিল উদ্দিন জানায়, সারা শরীর সর্বক্ষণ চুলকায়, জ্বালা যন্ত্রণা ও ব্যথা হয়, এতে আমার খুব কষ্ট হচ্ছে। আমি অন্যান্য ছেলে মেয়েদের মতো লেখাপড়া করতে চাই, কিন্তু আমার শরীরের এমন অবস্থা হওয়ায় আমাকে স্যাররা ভর্তি করে নেন না।
চুলকে খালি তেল না দিলে পর পড়ায় কক টানে ধরে।
ঘুম হয় কি? ঘুম হয়?
হ্যাঁ, ঘুম হয়।
ঘুম পাড়তে পারো?
তুমি কি চাও যে এই রোগগুলো যদি কেউ ভালো করে দেয়, মানে এই ধরনের তোমার আশা কি?
ভালো হলে তো ভালোই হবে।
তুমি কি চাও না অন্য 10টা বাচ্চার মতো স্কুলে যাও, বই টই নিয়ে পড়তে?
চাই তো।
তোমার মনের আশা কি বলো?
চাই তো।
কি চাও?
ভালো হবার চাই, মানুষের নালে বেড়াবার চাই, ভালো হতে চাই।
স্থানীয়রা বলছে, কাবিলের চিকিৎসা করাতে তার বাবা মার প্রচুর টাকা ব্যয় হয়েছে, ফলে পরিবারটি এখন নিঃস্বপ্রায়। কোনো সরকারি বা বেসরকারি সংস্থা এবং বিত্তবানদের পরিবারটির পাশে এগিয়ে আসার প্রত্যাশা তাদের।
মানে অনেক চেষ্টা বাষ্টা করলো তারা, বড় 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 ডাক্তারের কাছেও নেগার পায়নি, টাকার অভাবে, বুঝেন না, গরিব মানুষ পয়সা করে ব্যয় করে এখন তারা বাদ দিছে, বুঝছেন? দেন আপনারও দয়া করে যদি টাকাটা ভালো করে পান।
ওই ছেলেটা জন্ম থেকে অসুখ, মেলা চেষ্টা করলো, টাকা পয়সা নাই, অর্থ সম্পদ বাপের নাই, সেজন্য আর চেষ্টা করে না। ছেলেটা এখন মরার পথে পড়ে গেছে। তা আপনি যদি চেষ্টা করে পান, সারা জলম ওই ছেলেটা দোয়া করবি, মা বাবাও দোয়া করবি, ছেলেটা যাতে ভালো হয়।
তো জন্মগত থেকেই ভাবে অসুস্থ এবং আমাদের চাঞ্চল্য স্বাভাবিক থাকার কারণে, মানে গরিব থাকার কারণে তার ভালোভাবে হচ্ছে চিকিৎসা করা হচ্ছে না। এবং আপনারা যদি কেউ বিত্তশালী, অনেক টাকা পয়সা আছে এরকম যদি কোনো লোক থাকেন, অবশ্যই তার পাশে এসে দাঁড়াবেন, সেও যেন আমাদের মতোই এভাবে চলাফেরা করতে পারে।
এমন বিরল রোগ চিকিৎসক জীবনেও দেখেননি বলে জানান সোনাতলা উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার শারমিন কবিরাজ।
পেশেন্টটাকে সম্পর্কে আমার একটা কথাই বলার, সেটা হচ্ছে যে এটাকে চর্ম বিশেষজ্ঞ বা কোনো ইন্টারনাল মেডিসিনের ডক্টরকে দিয়ে এটাকে একবার চেক আপ করে নিতে হবে। এখানে আমাদের উপজেলা হেলথ কমপ্লেক্সে এ ধরনের কোনো ডক্টর নেই। সেক্ষেত্রে আমি বলবো যে আমাদের স্থানীয়ভাবে চিন্তা করলে মেডিকেল কলেজ, মানে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল অথবা মোহাম্মদ আলী হাসপাতাল, এ দুটো জায়গায় একটু ট্রাই করে দেখা যেতে পারে যে এখানে চর্ম বিশেষজ্ঞ বা মেডিসিনের ডক্টরকে দিয়ে একবার দেখায় নিলে হয়তো এটা কোনো চর্ম মানে এটা স্কিন ডিজিজ হতে পারে অথবা এটা আপনার জেনেটিক ডিসঅর্ডার হতে পারে। কারণ এটা যেরকম দেখা যাচ্ছে এ ধরনের রেয়ার কেস, কারণ আমরা এটা সচরাচর দেখি না। তো ওনাদের মাধ্যমে এটা সঠিক আমরা সিদ্ধান্তে যেতে পারবো। তারা পরীক্ষা নিরীক্ষা বা বিভিন্ন ইনভেস্টিগেশনের মাধ্যমে তারা নির্দিষ্ট একটা পদক্ষেপে যেতে পারবে যে কোন পর্যায়ে তাকে ট্রিটমেন্ট দিলে ভালো কিছু করা যাবে। তাদের কাছ থেকে ভালো একটা পরামর্শ আমরা পাবো বলে আশা রাখি।
সরকারি সহায়তা পেলে উন্নত চিকিৎসা নিয়ে কাবিল দ্রুত সুস্থ হয়ে উঠুক, স্বাভাবিক জীবনে ফিরুক কাবিলের পরিবার, এমনটাই প্রত্যাশা সবার। Minhazul Bari, channel S, Bogura.